মতো সবাই ভালো জন্ম, সবাই ভালো। এইটা তো দুটোই তো চাচ্ছি।
তাই
সকালবেলা উঠে মুখ ধুয়েছি, ব্রাশ করেছি, ওষুধ খেয়েছি। বল বল।
পাত তুলেছি, মুখ ধুয়েছি, ওষুধ খেয়েছি।
এখন
আর একটা পোলা তেল, আর একটা আমাদের তুতি।
পড়তে বসলি কখন?
ছুটি নেই বলে এখন বসবো না, একটু পরে স্নান টান করে নিয়ে বসবো। বল।
Hi friends, good morning, welcome to new vlog. তো আবার অনেকদিন পর ভিডিও শেয়ার করছি, কারণ এখন আমরা ভাই বেশিরভাগটাই ডেলি ভিডিও শেয়ার করি না আর। তো আর কদিন পর থেকে কিছু ইন্টারেস্টিং জিনিস আসতে চলেছে, সেগুলো শেয়ার করব তোমাদের।
হুম, খা, আমি খাবো না।
অনেকজন দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, তো কিছু সারপ্রাইজ আছে, এখন দেখা বলবো না, পরে দেখাবো, পরে বলবো কি হবে জানি না। যদি মানে সেইটা ফুলফিল হয় তাহলে ভালো, তা নাহলে আবার কিছুদিন ওয়েট করতে হবে, কিছু করার নেই। তো আমরা এখানে খাচ্ছি এখন ভাজা রুটি, এই বাসি রুটি তেলে ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। আর এখানে আলু ভাজা আছে, আর ওখানে চা করে নিয়ে এসছে, চাটা খাবো।
দু
ঠিক আছে চলো চা রুটি টুটি খেয়ে নিই, নাহলে চাটা আবার ঠান্ডা হয়ে যাবে। তো দেখো অনেকজন আর আমাদের সবারই টিফিন খাওয়া কমপ্লিট। তারপরে অনেকজন একটু খেলা করলো, ওদের আজকে পড়াশোনা হয়নি, হবে একটু পরে হবে।
হবে
ওই ঘরটার ঝাড় দিল, ঘর মুছবে, মোছার পরে আমরা তাড়াতাড়ি স্নান টান করে আজকে খেয়ে নিলে তারপরে অনেকজনের পড়াশোনা হবে। আর এই যে কাপগুলো কিনেছিলাম, এটা ভিডিওতে তখন I think share করা হয়নি।
কোনো কিছুই ভিডিও শেয়ার করে
হ্যাঁ এই দেখো, এই সাদা কাপ দুটো খুব ময়লা, এগুলো পরিষ্কার করতে হবে। যাই হোক, মেলা থেকে কেনা হয়েছিল। এই একটা, এই একটা, এই দুটো আমাদের, আর এই দুটো অনেকজনের। কি সুন্দর লাগছে দেখো অনেকজনের কাপ দুটো, ছোটো মানুষ কাপগুলো। এই এই সাদাগুলোর থেকে এই কাপটা আমার হেভি লেগেছে, অনেক ওজনের কাপটা,
বাবা, এটা বেতলে দেবে।
বেশি ভালো লাগবে।
এইগুলো দারুণ লেগেছে।
বসো বসো বসো, ওখানে বসো।
তো আমি তো তোমাদের কাপটা দেখাচ্ছিলাম, আর উজান খুব দুষ্টুমি করছিল, মানে একদম কথা শুনছে না, এতটাই দুষ্টু হয়ে গেছে ওরা এখন, যার জন্য ওদেরকে সামলে সব কিছু সামলে আর ভিডিও আমরা সবসময় শেয়ার করতে পারি না। এখানে এই যে ঘর মোছা চলছে, কি
ওদিকে ইয়েটা দেখা, ফুলদানি ফুলদানি যা ওইখানে আছে।
ও হ্যাঁ কই সেটা কোথায় রেখেছিস? সবে ঘর মুছলি। এই দেখো এই ফুলদানিটা, হ্যাঁ ওর মারা গেছিলো বাপি আমার বাড়ি, তোমরা সবাই চেনো বাপি আমাকে। এই যে এই ফুলদানিটা আর কানের, হ্যাঁ ফুলদানি আমাদের ঘরে ছিল না।
বলে এটা আমাদের ঘরে ছিল না, তাই জন্য গিফট
আর এই যে এই যে কি, আর এই যে কি কানের ভাইরাল হয়েছে জানি না, সবাই পড়ছে, তাই ওদের জন্য নিয়ে এসেছি।
মা এনে দিল। মা আমার জন্য একটা, বোনের জন্য।
হ্যাঁ আর ও এখানে এখন ঘর মুছছে।
তো ঠিক আছে চলো ঘরটা মুছে নিক। আর ঠান্ডা তো ভালোই পড়ছে, কাদের দিকে এখন আর কোন জায়গায় এখন ঠান্ডা পড়েনি জানিও অবশ্যই, আমাদের এদিকে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। দেখো শীতকালের ওয়েদার, রোদ পড়ে গেছে। তো ঘরটা মুছে নিলে আমরা ছাদে গিয়ে সবাই স্নান টান করে নেবো। আর এদিকে দুজন খেলা করছে। গাছগুলো দেখাবো তোমাদের আজকে, আরও কিছু নতুন কিছু গাছ আছে যেগুলো এখনো চারা লাগানো হয়নি। আর এদিকে আমার বাবা এই দেখো বাগান কুপিয়ে গাছ লাগিয়ে ফেলেছে।
এখন লাগানো হয়ে গেছে গাছ?
হ্যাঁ ওই তো, আরও ওইদিকে সব কোপানো আছে, জানি না আমি।
কি কি গাছ, কি গাছ লাগিয়েছে রে? গাঁদা ফুল লাগায়নি?
গাঁদা ফুল না আনবে কালকে। এই যে নিচে গিয়ে তোমাদের একদিন দেখাবো বাগানে কি কি গাছ আছে। অনেকটা জায়গা কিন্তু আমাদের এদিকে, পুরো আমাদের ঘরের শেষ এইখান থেকে আর ওই যে পাঁচিলটা দেখা যাচ্ছে ওই মাথা অবধি পুরোটাই কিন্তু মাটি ফেলা। প্লাস আমাদের পুকুরের ওইখানটা পাইলিং দেওয়া রয়েছে যাতে মাটিগুলো ধুয়ে ওপারটা না যেতে পারে। ওপারটা পিসিদের, পিসিরা এখনো মাটি ফেলেনি। তো ঠিক আছে চলো এগুলো করে নিক, তারপরে ছাদে গিয়ে ভিডিও শেয়ার করবো। তো গাইস দেখো আমরা ছাদে এসেছি, আর অনীক উজান এখানে এখন খেলা করছে বল নিয়ে। এই দেখো না ওখানে ফেলবে না, ওইদিকে নিয়ে যাও।
আমি তো ওটা তুতাটা দিচ্ছি, আমি তো ওটা ধুয়াচ্ছি বলে।
ও আর এই দেখো বাগান পুরো কোপানো কমপ্লিট, এ মাথা মাথা সব কুপিয়ে দিয়েছে। বাবা মনে হয় কালকে চারা কিনতে যাবে, কি কি কেনে। গাছ লাগানো হবে, এখনো লাগানো হয়নি। এই সাইডটায় কিছু গাছের চারা ফেলেছে, মানে গাছের দানা ফেলেছে, সরি গাছের দানা ফেলেছে। আর ওই যে জায়গাটায় জল দেখতে পাচ্ছি যে অবধি কোপানো, ওই যে এইখানটা, এইখান থেকে এতটা কিন্তু মাটি রয়েছে, তাও ওইখানটা নরম। আর ওই জায়গাটায় জল রয়েছে বেশি পরিমাণে, ওইখানটা মাটি ফেলে ভরাট করে দেবো নেক্সট ইয়ার। আর এই যে গাছে জল দেওয়া চলছে এখন। এ বাবা জলগুলো সব খেলনার মধ্যে আসছে। ফ্লাক্সগুলো ভালো ফ্লাক্স, কি করেছে,
এই ওগুলো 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 দে, ওগুলো দে, ওগুলো আমি ধুয়ে দেবো, স্কুলে নিয়ে যাবে।
কে দিয়েছিল ফ্লাক্সগুলো?
না মা, মা নাও মা
হ্যাঁ
ওই ভাড়া থাক, ভাড়া থাকতো না।
নাও, এই নাও তুমি তো ধুয়ে ডালি দে,
ইয়ে মা দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দেখো ফ্লাক্সগুলো নিয়েও খেলছে।
ডালি দে।
এ অনেক কলটা বন্ধ করে দিয়ে আয় তো, কলটা বন্ধ করে দিয়ে।
আচ্ছা এখানে রেখে দে।
ও মাই গড, ও মাই
এইটার মধ্যে কি লঙ্কার চারা বেরিয়েছে তো, এই যে
কোনটায়?
বাই।
ঝুলনটায়
ওটা ধানি লঙ্কা আমি লাগিয়েছি, অনেক চারা বড় হয়ে যাচ্ছে তো, কিন্তু ওটা লাগাতে হবে আলাদা জায়গায়।
ওই চারা বেরিয়েছে। বেগনবেলিয়া ফুল আসছে, গোলাপেও ফুল আসবে, নাইন ও ক্লকেও ফুল হচ্ছে।
দে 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 ওগুলো স্কুলে নিয়ে যাবি বাবা।
আর কামরাঙা গাছে প্রচুর পরিমাণে ইয়ে রয়েছে, ফুল আছে, কিন্তু কামরাঙা এই একটা বড় দেখলাম আছে, কিন্তু এটাও শুকনো হয়ে এসছে।
কিন্তু চলবেন তো আলাদা তো,
ওই যে গাছ কেটে দিয়েছিল আগের দিন,
আমার ওই চলবেন তো আলাদা তো
কতটুকু এনেছিলাম গাছটা কতটা মোটা হয়ে গেছে।
বলে বলে
এই ড্রামের নিচে এগুলো কি জং বেরোচ্ছে?
টিনের রং
হ্যাঁ
দাঁড়িয়ে আহা,
এইটা এটা কি গাছের ডাল পোতা হয়েছিল রে?
কি বাবা, ওদের তো চলছে।
ওটা চাপা
চাপার ডাল। এই একটা খুব বাজে জিনিস, ওই কাঠগোলাপ, ওতেও ফু পিঁপড়ে ধরে গেছে, গাছে প্রচুর পিঁপড়ে ধরছে।
কাঠগোলাপ, কাঠগোলাপ। আমাদের ছাদে একদম পিঁপড়ের বাসা।
বন্ধু দুলি
এগুলো কি লঙ্কা আছে?
আরে স্নেক প্ল্যান্টটা দেখো কতটুকু কিনে এনেছিলাম, কতটুকু কিনে এনেছিলাম।
বাচ্চা দুটোর অবস্থা দেখ। এই এগুলো, এটা দেখ ফেটে গেছে রে উঠে।
জানলায় রাখতে বলছে সবাই স্নেক প্ল্যান্ট, সবাই।
হ্যাঁ আমাদের এই জামা কাপড় গুলো তুলতে হবে, নাহলে জল।
আমরা এখানে এখন খেতে বসেছি।
বলো বলে ব্যাগ
এইখানে ও ডিম আলু টমেটো মাখছে অনেক ওজনের, আর আলু ডিম টমেটো আর গাজর।
আলু ডিম টমেটো একটু গাজর দিস. ওই আমার খরগোশ বাচ্চাটা খায় না,
ও আর এখানে আমাদের তরকারি রয়েছে।
কি ভালো।
এই জল পড়ে যাবে বাবা।
তরকারি কি কি আছে? এটা কি আছে রে?
না চলে তো
লাউ।
ওটা মানে লাউ তরকারি।
ভালো
এটা কচু আলু দিয়ে মাছের ঝোল,
হুম, তেলাপিয়া মাছ কচু।
তেলাপিয়া মাছ। আর এটা হচ্ছে শুক্তো তেলাপিয়া মাছ। আর অনেক ওজনের সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি, তেল, লবণ। তো চলো তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, তাই তো অনেক? তাড়াতাড়ি খেয়ে নেবো তো?
তাহলে এইটা তা
ওটা তোমাদের,
এটা ঘি।
তুই খাই না।
হ্যাঁ পাগল, বোঝে না কিছু।
ঘি খাও না? ও ঠিক আছে, চলো আমরা ভাত খেয়ে নিই। তোরা কি খাচ্ছিস?
কি খাচ্ছ? ক্যাডবেরি। ভালো করে বলো বাবা, ও বাবা ভালো করে বলো।
ওটা দাদা দিয়েছে, দাদা এসেছে, দাদা কালকে দাদা মিনি বাড়িতে দাদা এসেছিল, একটা লোক এসেছে,
হ্যাঁ ওটা মহেশ দাদু।
মোর দাদু এসেছিল, তাই না টিপ দিয়েছে আর ডেলিমেন্ট দিয়েছে।
ডেয়ারি মিল্ক না, এটা নেসলের ক্যাডবেরি। যাও
ওদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন ওরা ক্যাডবেরি খাচ্ছে। আর আমরা দোকানে যাবো, একটু ভিডিও করবো।
চলে আসো দেখি তোলে।
জানলাটা বন্ধ করে আস,
ও শুনাই কই। হ্যাঁ
এটা হুন্ডা এমা চন্ডি
শুনিয়ে দাও। হে চা মুন্ডা,
মুন না এ
একটু দূরে যা, একটু দূরে যা, ওই জন্য একটু দূরে যা।
এমা না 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 তুই চলো।
হে চা মুন্ডা, হে মা, ঠিক আছে।
এমা হুন্ডা এমা চন্ডি
এ উন্ডা নয়, হে চা মুন্ডা।
না এমা হুন্ডা এমা চন্ডি এমা তালি তালা।
তুই একটু নরসিংহ দেখিয়ে দে। না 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 না, গানটা কর। বলো, হাত দিতে হবে না, এমনি মিছি মিছি এরকম কর। তুই কে?
তো ওরা এখন খেলা করছে এখানে। এই যে এই যে
চকলেটের হাতটা এদিকে দাও, এদিকে আসো।
কেমন লাগছে? দারুণ লাগছে।
দিলাম ফোটা
ঠিক আছে চলো, ওরা চকলেট খেয়ে নিক।
দিলাম দিব।
টাটা। আমরা নিচে ভিডিও করছিলাম, দোকানের কিছু রিলস শ্যুট করলাম জামা কাপড়ের, যেগুলো আমাদের মানে এর আগে লাইভ হতো। লাইভটা দেখলাম যে এখন নতুন সিস্টেম করে দিয়েছে, এখন না এটা অনেকদিন হয়ে গেছে যে এক মাস পর লাইভটা তোমার অটোমেটিক ডিসলভ হয়ে যায়, মানে ডিলিট হয়ে যায় ফেসবুক থেকে। তো সেহেতু এখন যত জামা কাপড় আমাদের আসবে এবার থেকে আমরা ফেসবুকে সব কিছু রিলস হিসাবেই আপলোড করব, যাতে ভিডিওগুলো থাকে এবং মানে যারা অনেককে পরে খোঁজো যে এই জিনিসটা আমরা নেবো কিন্তু দেখতে পাচ্ছি না, সেই জিনিসটা তোমরা পেয়ে যাবে। তো এই যে দেখো জিনিসগুলো ভিডিও করার পর এখন এখানে ভাজ চলছে, ও এখানে ভাজ করছে, আর এখানে অনেকজন বসে আছে। হাই করে দাও।
হাই।
কি করছো তুমি? একটা দুষ্টুমি করেছো তাই মা বকেছে? আচ্ছা, আর এখানে আরও জিনিস আছে যেগুলো এখনও ভিডিও হবে, এখনও ভিডিও হয়নি। তো চলো এগুলো ভাঁজ করে নিই। ওর মা ওইখানে মনে হয় সন্ধ্যে দিতে আসবে, এগুলো ভাঁজ করে নিলে কোথায় যাবো আমরা? তাই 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 এগুলো ভাঁজ করে নিয়ে চলো আমরা ওই বাড়ি যাবো। তো চলো তাড়াতাড়ি এই কাজটা করে নিই, অনেক কিছু ভাঁজ করতে হবে এখনও। তো গাইজ আমরা গেছিলাম ওই বাড়ি, চলে এসেছি। ও বাড়ি গিয়ে যে ভিডিও করবো সেটুকু মানে <clears throat> কোনো কথা শুনিনি, দুষ্টুমি করেছে, হার্ডলি দশ মিনিট খেলা করেছে, তারপরে অনেক ওর বাবার কাছে ঘুমিয়ে গেছিলো। আর উজান এই ঘরে ছিল, খেলা করছিল।
এটা হয়নি, কর
মা গেছিলো দোকানে, ফিরেছে দোকান থেকে বাজার করে, আর অনেককে ঘুম থেকে তুলিয়ে নিয়ে আসা হয়ে গেছে, মানে নিয়ে আসা হয়েছে।
গুটিটা উল্টিতে কর।
ওরা যদি এখন ঘুমিয়ে যায়, মেন প্রবলেম হচ্ছে ওরা ঘুমা,
ওই যে তোমা
হুম, এই লাইনটা লেখো, এই অবধি লিখে দাও।
কিন্তু এখন ঘুমিয়ে গেলে আর রাতে ঘুমোতে চায় না, আর এমনি ওরা রাত করে ঘুমোয়।
এই নাও, এই অবধি লিখে নাও।
তো আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো এখন দুজনে এসে এখানে লিখতে বসে গেছে, আর ও খাচ্ছে চপ, মা আলুর চপ দিয়ে গেল।
তুমি ওই তুমি দাগে দাগিয়ে দাগিয়ে এই
তো আমি হাফ ছিল খেয়েছি, আর এখানে আরও একটা রয়েছে, ও খাচ্ছে।
পরের লাইনটা ওর জন্য লিখে নাও তো।
আর এইখানে কিছু লিখছে, হাই করে দাও, সবাই দেখে নিচ্ছে তো আনি।
আচ্ছা ঠিক আছে, হাই করে নাও। বল কত সুন্দর লিখেছে দেখিয়ে দাও।
হাই, এই দেখো,
পায়ে দিতে পায়ে দিতে নেই মা,
এই দেখো আমারটা ছিল।
ওই যে এটা অনেক লিখেছে, আর এই দেখো এই যে উজান লিখছে,
লিখছে,
আমি অত লিখেছি, ও লিখেছি, আর লিখেছি অত অত দিদ। এই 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 দুটো, এই দুটো বাদ দিয়ে এইটা লিখা।
ওটাই দি,
না না সব লিখেছে।
ও ঠিক লিখেছে। ওর এটা
ঠিক আছে চলো, ওরা আস্তে আস্তে লিখুক। ওদের লিখলে গিফট, মানে একটা করে গিফট দেওয়া হবে, কি গিফট দেওয়া হবে সেটা ওরা লিখে নিলেই দেখাবো।
এই দেখো,
তো দেখো অনেকজন এখানে লিখছিল, বলেছিলাম ওদের এই দু লাইন লিখে দিলে ওরা এই খাবারটা পাবে।
এটা অনেকেরটা খুলছি। হ্যাঁ,
এখন ওই খাবারটা খুলে দিচ্ছে, কি কিন্ডার জয় না কি,
কিন্ডার জয় না, কিন্ডার জয় নকল মা।
হ্যাঁ কিং জয়।
নতুন বলে এটা
কিন্ডার জয় এখন পঞ্চাশ টাকা করে মনে হয়।
হুম,
নতুন
এটা ঠিক আছে, বাট এই খাবারটা আমরা ছোটবেলায় প্রচুর খেয়েছি।
আমাদের সময় এক টাকা বা দু এক টাকা করে পাওয়া যেত, দু টাকা পাওয়া যেত, ছোটো ছোটো।
এক টাকা করে পাওয়া যেত, এক টাকাই পাওয়া যেত।
হ্যাঁ, প্রচুর খেয়েছি আমরা ছোটোবেলায় কিনে।
ওই যে চামচটা দিয়েছে, ওই চামচটা দিয়ে খাবে। এবারে দেখবো অনেকের কি খেলনা পেয়েছে। এই বাচ্চাদের কত খায় ওরা।
দেখি অনেক কি খেলনা পেলো দেখি।
ইয়ে ইয়ে
ও আস্তে, গিটার, চাবির রিং, কি রিং ওটা?
দাঁড়াও, গিটার
এটা বাজানো, আর এটা বাজা।
দেখি এবার উজান, উজান একটা খোলে দেখি। হ্যাঁ ওটা বাজানোর, বাজানোর, ঠিক ঠিক, ওটা বাজানোর।
তুমি ওটা খাও, খেয়ে চামচটা দিয়ে।
আমার আমার মনে হয় লাইট দোলা বলে তো দেখতেই পেলাম না।
ওয়াও, কি দারুণ করলাম।
এই যে ইয়ে ইয়ে
কেন চামচটা দিয়ে সবাইকে খেয়ে দেখিয়ে দাও, ভদ্র হয় বসো। হ্যাঁ, ওই চামচ দিয়ে খাবে।
এটা মুক্তি একটু একটু চলে ওঠ।
খাও।
না, তুমি একটা পেঙ্গু পেয়েছো।
পেন্দু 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 পেন্দু,
হ্যাঁ এই যে পেঙ্গুইন।
কি কিউট কিউট খেলনা বল,
এই দেখো মা, তোমার পাশে দেখো।
হ্যাঁ
পড়ে না যেন। প্রতিদিন ওরা প্রত্যেক দিন নিয়ে আসে বাবা, কত খেলনা পায় সে, কোথায় যে ফেলে তার নেই ঠিক।
প্রত্যেক দিন যে নিয়ে আসে সেগুলো জমিয়ে রাখলে কত খেলনা হয়ে যেত,
এত হতো
আমার পেন্দু দাও।
ইচ্ছা করে তো সব ফেলে দেয়।
এই দেখো আমার চাবি লিন
ডেলি খায়,
হ্যাঁ
পেয়েছি।
ডেলি, আর নতুন নতুন খেলনাও পায়।
আমার তো পেন্দুই তো পাইনি, আমার তো পেন্দুই
হুম,
এটা চামচটা নিচে রাখবি না, চামচটা দিয়ে খেয়ে নে।
ওটা ডালা দেওয়া ভালো তো।
আগে খেয়ে নে, দাঁড়াতেও পারবে। এই তো দেখবি, দাঁড়া, সমান জায়গায় দাঁড়া করে দাঁড়াও, পড়ে যাচ্ছে, খাতায় দাঁড় করিয়ে। এ দাঁড়িয়ে আছে, কি সুন্দর। খেয়ে নাও, তোমার গিটার তোমার এখানে থাকবে। এটা চাবি রিং নয় দিদি,
কি এটা? ওই যে ওইখানটায় কি রিংটা ঢোকানো।
এখানে একটা ফুটো আছে, ওখানেও একটা ফুটো আছে।
তো ঠিক আছে চলো, অনেক উজান খাবার পেয়ে গেছে, এখন ওরা খেয়ে নিক। উজান এখানে লিখছিল, এই যে দেখো কি সুন্দর লিখে নিয়েছে।
সুন্দর লিখেছে, সুন্দর। আবার মুছেওছে, মুছতে বলে একটু মুছেছে।
হ্যাঁ ওরা সুন্দর করে লিখে নিয়েছে, যার জন্য ওরা।
আমি তো আস্তে আস্তে চলে উঠেছি।
সত্যি ওরা একবারে লিখেছে, যেগুলো আমি শেখাইও নি, তিন চারটে আছে সব লিখে আর উজান সব থেকে ভালো।
মা মা আমি এটা বলে মূল্য তো দিলে দেয় টাটা, এটা বলে তো এটা বলে মূল্য তো টাটাই দিলে যাবে।
ও তোরা এখন কি বানাচ্ছিস ওটা?
কি এটা বলো তো, আমার তো বলো লাগছে তো,
হ্যাঁ আস্তে, দুজনে কোনো ঝগড়া নয়, মারপিট নয়।
এটা আমার তো বলো লাগছে তো।
হ্যাঁ ঠিক আছে, দুজনেরটাই বড়, কোনো ঝগড়া করবে না, কোনো মারপিট করবে না ওরা
না, তোমরা দুজনে খেলা করো, নিজেরা খেলা করো।
বাবা দেখতো মানুষটা বলোটা সামনে এসে বলে ওর পিঠে উঠতে আর পুরো বলোটা বলে দিল।
দুজনই। হুম হুম ও ও এখন এইখানে ক্লে নিয়ে খেলা করছে, আর ও করবে মনে হয় মুড়ির ছাতু। অনেকদিন ছিল মুড়িটা, হালকা একটু নরম হয়ে গেছে,
এই দশ টাকার প্যাকেট কিনে আনবো এবার দিয়ে, বড়টা আর কিনবো না।
সকালবেলা খেয়ে নিতে পারবে।
ওটা ঢালিস না আর।
নরম হয়ে গেছে।
হ্যাঁ ওটাই গুঁড়ো করে নে, এটা তো নরম হয়নি তো।
ওইটাও নরম হয়ে গেছে, দুটোই নরম, সবই নরম,
তাহলে সেই তো মিক্সির বাটিতে ঢালবি, তাহলে আবার এখন এটা কৌটোর মধ্যে ঢালছিস কেন? ওরকম থাক, আমি তুলে নিচ্ছি।
সবই একসাথে।
ঠিক আছে চলো, ওরা ক্লে নিয়ে খেলা করুক, খেলা করো তোমরা। তো এখানে এখন অনেক উজানের মুড়ির ছাতু করা হচ্ছে, খানিকটা হয়েছে, পুরো খানিকটা হয়েছে, এতটা পুরোটাই করে নেবে।
একটুখানি রাখো।
হুম ঠিক আছে চলো করে নে, করে নে।
বন্ধুরা, আমি এই সাদা তেলে নিয়ে মিশিয়ে ফেললাম তো, তুমি ফোন থাকছিলে তো, তারপরে আমি লম্বা তোলে এইখানটা পিছিয়ে গিয়েছিলাম তো, তো তাও নেই। এই দেখো
ওই তো পিছনে,
কিছু নেই, ওইখানে
এই এই দেখ অনেকে জামাই লেগে রয়েছে উজান, পেছন কর, ওই দেখ নিচে পড়ে গেল।
তোতে এই তো এই তো
তো দেখো ওরা ক্লে নিয়ে খেলা করছে আর আমাকে ওরা এইসব করছে তাই দেখাচ্ছে, তাই তোমাদেরকে একটুখানি শেয়ার করছি।
বাবা, ও বাবা, বাবা, এই তোমাকে বোতা বানিয়েছি বাবা, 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 এই দোলাই চাপটা এই লম্বা হলো না, তারপরে এই লম্বা টুটে না, এই যে তুমি মিশিয়ে নিয়ে শুধু এইভাবে থাক,
ওই তো নিচে পড়ে আছে দেখ, ওই যে। তাই ও কিন্তু বন্ধুদের দেখাচ্ছে, ও মিশায়ও নি, ও শুধু ওইভাবেই খেলা করছে। আর উজান সব মিশিয়েছে।
এরকম ভাবে তুলতে পারি,
না তুলে তুলে নেই, ওটা তুলতে নেই, মা মারবে কিন্তু তাহলে।
কিন্তু
ওরা এখানে খেলা করছে আর ও মনে হয় ওইদিকে সুজিটা ড্রাই রোস্ট করছে। কি করছিস?
আমি মশলা ভাজছি, মানে ড্রাই রোস্ট
বাবারে।
ভাত লঙ্কা আছে না,
ভাতের।
হুম
না না ভাতের ইয়েটাও ওর মুখে পুরো পড়ে নি।
ভাতটা সব চড়বড় করছে কি দেখ, পুড়ে যাবে নিচে আবার।
না না করছে না। আর এইখানে যে মশলা ড্রাই রোস্ট করছে, সুজিটা কই?
এই তো ঠান্ডা হতে দিচ্ছি।
এই যে সুজি ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এখানে রেখেছে। আর ওরা তো খেলা করছে ঘরে। আমাদের এখন ভাত বসানো হচ্ছে, অল্প ভাত ছিল, মানে যদি না করা হয় তাহলে কম হবে। ওদিকেও কাজ করছে, আর এদিকে এরা দুজন অবস্থা দেখো। চলো উপরে ওঠো, উপরে ওঠো, আর নয়।
Leg piece, leg piece,
leg piece, ওরে বাবা দেখো দুজনে দুটো লেগ পিস বানিয়েছে নাকি। তোদের কি লেগ পিস ফেভারিট?
হ্যাঁ, আমার লেগ পিস আর থাকি মাংস।
ও লেগ পিস ভালো লাগে খেতে? খাসির মাংস?
হুম
আচ্ছা লেগ পিস আর খাসির মাংস ওর ফেভারিট।
হুম, দারুণ লাগবে বাবা।
হ্যাঁ ঠিক আছে চলো চলো খেলা করো।
তোমার তো দেখা।